ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার একেবারে অন্তিম মুহূর্তের ভূগোল বিষয়ের তিন নম্বরের প্রশ্ন, যেগুলো পার্ট বি মানবীয় ভূগোল পোর্শন থেকে তোমাকে দেখে রাখতেই হবে। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো স্টার মার্কিং করা রয়েছে, এই প্রশ্নগুলোর মতোই আর কোন কোন প্রশ্ন এই মুহূর্তে তোমাকে দেখতে হবে সেটা জানার জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। চলো দেখে নাও কোন কোন প্রশ্ন এই মুহূর্তে তোমাকে অবশ্যই রেডি করে নিতে হবে। ক্লাস ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একেবারে অন্তিম মুহূর্তে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার ভূগোল বিষয়ে তিন নম্বর প্রশ্নের সাজেশন নিয়ে চলে এসেছি। আর সেটা কোন অংশের ওপরে না তোমাদের যেটা পার্ট বি বলে রয়েছে অর্থাৎ মানবীয় ভূগোল, সেই পোর্শন থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বরের হাতে গোনা কয়েকটা প্রশ্নের সম্ভার নিয়েই চলে এসেছি আজকে একটা ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। আমি তোমাদের এসপি ম্যাম, তোমাদের প্রত্যেককে জানাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত। এই সময়ে দাঁড়িয়ে ঠিক কোন কোন প্রশ্নগুলো তোমাকে মানবীয় ভূগোল অধ্যায় থেকে মানে এই পোর্শন থেকে তোমাকে পড়তেই হবে, দেখে নিতেই হবে, যাতে কিনা তুমি সম্পূর্ণ নম্বরটা পেতে পারো। তোমার সিলেবাসের অন্তর্ভুক্ত যে নম্বরটা বিভাজন রয়েছে এই পোর্শন থেকে, তারই জন্য মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদেরকে এখন বলতে চলেছি, তাই প্রশ্নগুলো দেখে নাও। তবে প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এখান থেকে ঠিক কত নম্বর থাকে। দেখো, মানবীয় ভূগোল এই পোর্শন থেকে টোটাল বারো নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। কিভাবে থাকবে না, দু নম্বরের প্রশ্ন কটা থাকবে? তিনটে। দু নম্বরের তিনটে প্রশ্ন করতে হবে, তাহলে নাম্বার হলো কত? ছয়। আবার তিন নম্বরের, এই যে এখানে আমি দেখিয়েছি তিন নম্বরের প্রশ্ন কটা করতে হবে? দুটো করতে হবে, সেখানেও নম্বর থাকবে কত? ছয়। তাহলে টোটাল ছয় আর ছয় মিলিয়ে বারো নম্বরের অ্যান্সার তোমাকে করতে হবে, মানে বারো নম্বরের প্রশ্নর উত্তর তোমাকে দিতে হবে। প্রশ্ন সংখ্যা কটা থাকবে এটা আমি যদিও এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম, যেখান থেকে তোমাদের প্রাকৃতিক ভূগোলের সাজেশন বলেছি তিন মার্কের, সেখানেও কিন্তু জানিয়েছিলাম। তোমাদের এই যে দু নম্বরের প্রশ্ন তিনটে লিখতে হবে, তার জন্য সেখানে প্রশ্ন থাকবে ছটা, অর্থাৎ সেখানে তোমাকে কি করতে হবে? অ্যাটেন্ড করতে হবে তিনটে প্রশ্ন, দেওয়া থাকবে ছটা, ছটার মধ্যে তিনটে প্রশ্ন করতে হবে দু নম্বরের জন্য, পেয়ে যাবে ছয়। আবার তিন নম্বরের ক্ষেত্রে তোমাকে অ্যাটেন্ড করতে হবে দুটো, প্রশ্ন সংখ্যা থাকবে চারটে, চারটের মধ্যে যে কোনো দুটো তোমাকে করতে হবে। টোটাল বারো মার্ক থাকছে এই মানবীয় ভূগোল পোর্শন থেকে। আর তার জন্য সেখানে কটা অধ্যায় রয়েছে? চারটে অধ্যায় রয়েছে। এই চারটে অধ্যায়ের মধ্যে একটা হচ্ছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী মানে শিল্প, তারপরে আছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী মানে হচ্ছে পরিষেবা, তারপরে আছে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী মানে নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলী, আর একটা আছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী মানে অতি নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলী।
এই চারটে অধ্যায়ের ওপরে কিন্তু তোমার মানবীয় ভূগোলের পোর্শন থেকে প্রশ্ন থাকবে। সেই প্রশ্নগুলোই আমরা এখন দেখে নেব। তবে একেবারেই অন্তিম মুহূর্তে এসে যারা এখনো ভাবছো যে প্রিপারেশন যথাযথ হয়নি, সারা বছর সেই অর্থে পড়াশোনা করতে পারোনি, তাদের জন্য একটা চালাকি বুদ্ধি তোমাদের শিখিয়ে দিই। এই যে চারটে অধ্যায়ের কথা বললাম, এই চারটে অধ্যায়ের মধ্যে সব থেকে বড় অধ্যায় হচ্ছে শিল্প। এখান থেকে বহু প্রশ্ন হতে পারে, দু নম্বরের তিন নম্বরের অনেক প্রশ্ন হতে পারে। তাই এই অধ্যায়টা থেকে যদি তুমি নম্বর পেতে চাও, সেখানে কিন্তু তোমাকে অনেকটা বেশি পড়াশোনা করতে হবে। তাই এখন যাদের বলবো যে প্রিপারেশনটা ঠিকঠাক হয়নি বা ভাবছো যে একেবারেই হয়নি, তাদেরকে বলবো এই অধ্যায়টা তোমরা এড়িয়ে যাও, এটা বিশেষ করে দেখার দরকার নেই। বাকি থাকলো তোমার আরও তিনটে অধ্যায়। এই তিনটে অধ্যায় যদি খুব ভালো করে দেখে নাও, তাহলেই কিন্তু সেখানে অল্প পড়ে তুমি এই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ বারো নম্বর অবশ্যই পেতে পারবে। তাই বলে আমি কিন্তু সবাইকেই এই অধ্যায়টা এড়িয়ে যেতে বলছি এমন কিন্তু নয়। যাদের প্রিপারেশান ঠিকঠাকই আছে, বছরের শুরু থেকে যথেষ্ট শ্রম দিয়ে পড়েছো, তাদেরকে বলবো তারা কিন্তু এই অংশ থেকে অর্থাৎ শিল্প পোর্শন থেকে অবশ্যই প্রশ্ন উত্তর দেখে নেবে। কোন প্রশ্নগুলোর উপর জোর দেবে সেগুলো তো এখন বলেই দেবো। এইবার তাহলে সেই প্রশ্নগুলোই জেনে নাও, যেইগুলো পড়ে গেলেই তুমি সেখান থেকে অতি অবশ্যই কমন পাবেই পাবে। আর এই প্রশ্নগুলো তোমার যদি তৈরি এখনো না হয়ে থাকে তাহলে বলবো অবশ্যই দেখে নাও। আর কিভাবে কারা কোনটা করবে সেটা তো বলেই দিলাম। চলো তাহলে এবার আমরা প্রশ্নে চলে যাই। তাহলে এবার দেখে নাও যে মানবীয় ভূগোল এই পোর্শনের প্রথম যে অংশটা রয়েছে অর্থাৎ দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা শিল্প, সেখান থেকে তোমাকে প্রথমেই যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে শিল্পের অবস্থানে বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামালের প্রভাব বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো আমি এখানে থ্রি স্টার দিয়ে দিয়েছি, তাই প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখে যেতে হবে। আর একবার দেখে নাও প্রশ্নটা, শিল্পের অবস্থানে বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামালের প্রভাব বর্ণনা করো। সেখানে দুটো তোমার নাও থাকতে পারে, যে কোনো একটার উপরেও দিতে পারে, শুধুমাত্র বিশুদ্ধ কাঁচামাল বলতে পারে বা শুধুমাত্র অবিশুদ্ধ কাঁচামাল বলতে পারে। যাই বলুক না কেন তুমি এই প্রশ্নটা রেডি করলে সেখান থেকে অবশ্যই উত্তরটা লিখে নিতে পারবে। চলে যাব পরবর্তী প্রশ্নে। এই যে প্রশ্নটা এখন দেখতে পাচ্ছ এটা অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। প্রশ্নটা হচ্ছে লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মূল বলা হয় কেন? লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মূল বলার কারণ কি? এইভাবেও আসতে পারে প্রশ্নটা, এই প্রশ্নটাও দেখে নেবে। চলে যাব পরের প্রশ্নে, মগ্ন চড়া কিভাবে সৃষ্টি হয় এবং এর গুরুত্ব বর্ণনা করো। এই প্রশ্নটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র এই জায়গা থেকে, তো অবশ্যই এটাও দেখে রাখবে। আর এর পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলি, তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর প্রশ্নের যে সাজেশান সেটা আগেই অনেকটাই আগে চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা যদি দেখে থাকো খুবই ভালো কথা। যদি এখনও না দেখে উঠতে পারো তাহলে অবশ্যই দেখে নাও, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও।
তাছাড়া তোমাদের গুরুত্বপূর্ণ তিন নম্বর প্রশ্ন প্রাকৃতিক ভূগোলের, সেটাও কিন্তু চারটে যে অধ্যায় রয়েছে প্রাকৃতিক ভূগোলের, চারটে অধ্যায়ের আলাদা আলাদা করে তিন নম্বর প্রশ্নের সাজেশন ভিডিও ওগুলো চ্যানেলে আপলোড হয়ে গেছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, কারণ একেবারে দোরগোড়ায় তোমাদের পরীক্ষা এসে গেছে। তাই কোন কোন প্রশ্নগুলোকে তোমাকে অন্তিম মুহূর্তে দেখতে হবে তার সেটা জানতে গেলেই কিন্তু ওই ভিডিওগুলো তোমাকে ফলো করতে হবে। এখন জেনে নাও পরের প্রশ্ন, বাণিজ্যিক মৎস্য শিকার গড়ে ওঠার কারণ বর্ণনা করো। আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একেবারে গুরুত্বের নিরিখে বেছে নিয়ে এসেই তোমাদেরকে জানাচ্ছি। প্রতিটা প্রশ্ন হয়তো এখানে লিখে দেখাতে পারছি না, তোমরা ঠিক করে শুনে নাও, প্রয়োজনে নোট ডাউন করে নাও, যদি মনে হয় মিস হয়ে গেল তাহলে আরেকবার ব্যাকে গিয়ে দেখে নাও। প্রশ্নটা আরেকবার বলছি, বাণিজ্যিক মৎস্য শিকার গড়ে ওঠার কারণ বর্ণনা করো। এখন আরো একটা গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা তোমাকে বলছি সেটা হচ্ছে কাগজ শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ দাও। দেখো এখানেও আমি থ্রি স্টার দিয়েছি, অবশ্যই অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা দেখে রাখবে, কাগজ শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ। তোমাদেরকে ভিডিও শুরুতেই আমি জানিয়েছিলাম যে এই অধ্যায়টা কিন্তু একটু বেশি বড়, তাই এখান থেকে প্রশ্ন সংখ্যা একেবারে কম হবে এরকম নয়, এখান থেকে তোমাকে একটু বেশি পরিমাণে প্রশ্ন দেখে রাখতে হবে। চলে যাব পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ অঞ্চলে কাগজ শিল্প গড়ে ওঠার কারণ বর্ণনা করো। এটাও একটু দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্নের কথা বলবো যেটা তোমাকে দেখে রাখতে হবে, সেটা হচ্ছে চীন কাগজ শিল্পে উন্নত কেন? অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, চীনের কাগজ শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো, এটাও বলতে পারে। তাহলে এই প্রশ্নগুলো ছাড়াও আরো দু একটা প্রশ্ন শিল্প থেকে তোমাকে দেখে রাখতে হবে যেগুলো, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ লেখো। আর এরই মতন আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মোটর গাড়ি নির্মাণ শিল্প উন্নত কেন? এই অধ্যায়ের একেবারে শেষ প্রশ্ন যেটা বলবো সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে পেট্রোরাসায়নিক শিল্পকে সূর্যোদয়ের শিল্প বলা হয় কেন? Very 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 important question, অবশ্যই এটাকে দেখে যেতে হবে। আর এরই মতন গুরুত্বপূর্ণ বাকি অধ্যায়ের প্রশ্নগুলো জানার জন্য এখন আমরা পরের অংশগুলো দেখে নেব। মানবীয় ভূগোল পোর্শনের যে পরবর্তী অধ্যায় সেটা হচ্ছে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা পরিষেবা। তো এই জায়গা থেকে একেবারে সামান্য কিছু প্রশ্নের কথাই তোমাদের বলবো, সেই প্রশ্নগুলো অবশ্যই দেখে যেতে হবে। প্রথমেই অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটা দেখতে বলবো সেটা হচ্ছে সড়ক পথ, জলপথ, রেলপথ এবং বিমানপথের সুবিধা ও অসুবিধা লেখো। সবগুলোই একেবারেই আসবে না, যে কোনো একটা সুবিধা অসুবিধা লিখতে বলতে পারে, তোমরা সবগুলো দেখে রাখবে, যে কোনো একটা হয়তো এখান থেকে এলেও আসতে পারে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠার কারণ কি?
আর এরপরে এরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আভ্যন্তরীণ বাণিজ্যের বৈশিষ্ট্য লেখো, বা বলতে পারে আভ্যন্তরীণ বাণিজ্যের গুরুত্ব বর্ণনা করো, এই প্রশ্নটাও দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা দেখে রাখতে হবে সেটা হচ্ছে আভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য। তিন নম্বরের প্রশ্ন হিসেবে কিন্তু পার্থক্য থাকতে পারে, আর এই পোর্শনের এই দুটো পার্থক্য অবশ্যই দেখে রাখবে। আর পার্থক্য বিষয়টা নিয়ে যখন কথা বলছি তখন একটু বলে রাখি, তোমাদের রেলপথ সড়ক পথের মধ্যে পার্থক্য বলতে পারে। যেহেতু তোমরা সুবিধা অসুবিধা দুটোই করে রাখছো, তাই যাই বলুক না কেন সেখানে সুবিধাগত পার্থক্য অসুবিধাগত পার্থক্যটা লিখে দিলেই কিন্তু তোমার হয়ে যাবে, তাই আলাদা করে ওখান থেকে আর কিছু বলছি না। একেবারে শেষ প্রশ্ন এই তোমাদের তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে যেটা করতে বলবো সেটা হচ্ছে ডাব্লিউটিওর কার্যাবলী কি কি। ব্যাস, তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ পোর্শন থেকে এই কয়েকটা প্রশ্ন করলেই হয়ে যাবে। চলে যাব চতুর্থ স্তরের কার্যাবলী সম্পর্কে, তবে সেখানে যাওয়ার আগে বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি পেতে চাও এবং ক্লাস ভিডিও পেতে চাও। চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলী, এই পোর্শন থেকে প্রথম যে প্রশ্নটা তোমাকে তৈরি করতে হবে সেটা হচ্ছে চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের বৈশিষ্ট্য লেখো, এটা তোমাকে দেখে যেতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখে নেবে তথ্য নির্ভর কার্যাবলীর গুরুত্ব লেখো। আর এই তথ্য নির্ভর কার্যাবলী থেকে আরো একটা প্রশ্ন দেখে রাখবে, তথ্য নির্ভর কার্যাবলীর মাধ্যমগুলি সম্পর্কে লেখো। এই অধ্যায়ের পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে গবেষণা ও উন্নয়ন ভিত্তিক কার্যাবলীর গুরুত্ব লেখো। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট এবং লাস্ট যে প্রশ্নটার কথা এখান থেকে বলবো সেটা হচ্ছে জিপিএস কিভাবে আধুনিক যোগাযোগ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। আগেই বললাম এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই খুব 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 ভালো করে দেখে যেতে হবে। চলে যাব পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা অতি নব্য আধুনিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এই পোর্শনের গুটি কয়েক প্রশ্নের কথাই বলবো, তবে সেখানে যাওয়ার আগে বলি আজকের এই ছোট্ট উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুরাও এখন চিন্তিত হয়ে রয়েছে ঠিক কোন কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে করতে হবে, তাই তাদেরকে একটু সাহায্য করে দাও। চলে যাব প্রশ্নগুলোয়। প্রথমেই যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে অতি নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর গুরুত্ব লেখো বা অতি নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্য লেখো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কুইনারি অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগ করো। আমি কিন্তু পরস্পর প্রশ্নগুলো বলে যাচ্ছি, তোমরা অবশ্যই নোট ডাউন করো, কারণ একবার শুনে নিয়ে সমস্তটা মনে রাখা সম্ভব নয়। নোট ডাউন যদি না করো তাহলে অবশ্যই বলবো যে এটা আবার একবার ঘুরে গিয়ে দেখে নাও, না হলে কিন্তু প্রশ্নগুলো মনে থাকবে না, আর তা নাহলে বইয়ে মার্ক করে নাও শোনার সঙ্গে সঙ্গে।
চলে যাব পরবর্তী প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের যে প্রাকৃতিক ভূগোল সেখান থেকে সমস্ত প্রশ্ন দেওয়া হয়ে গেছে তিন নম্বরের, পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হয়ে গেছে। মানবীয় ভূগোলের তিন নম্বরের সমস্ত প্রশ্ন আজকের এই উপস্থাপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ। বাকি থেকে গেল তোমাদের ভারতের ভূগোল, এইটা থেকেও গুরুত্বপূর্ণ তিন নম্বর প্রশ্নের সাজেশন ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলে আপলোড হচ্ছে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো যাতে করে ওই অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু তোমরা সহজেই পেতে পারো। চলো এখন জেনে নাও এই পোর্শনের শেষের কিছু কয়েকটা প্রশ্ন। নীতি নির্ধারকের শ্রেণী বিভাগ করো এবং তার বৈশিষ্ট্য লেখো। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই দেখে যেতেই হবে। আর একেবারে শেষ প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের প্রত্যেকের প্রিপারেশন ঠিক কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকুনি তোমাদের প্রয়োজন সেইটুকু প্রিপারেশন নেওয়ার জন্য সময়টা একটু তোমাকে বেশি করে দিতেই হবে। আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা যাতে খুব ভালো হয় তার শুভকামনা, অভিনন্দন চ্যানেলের এবং আমার তরফ থেকে আগাম জানিয়ে রাখলাম। একেবারে শেষ প্রশ্নে আমরা চলে এসেছি, দেখে নাও প্রশ্ন। অর্থনৈতিক কার্য রূপায়ণে বিশেষজ্ঞের ভূমিকা বর্ণনা করো। ব্যাস, মাত্র এই কয়েকটা প্রশ্ন যদি তুমি দেখে যাও তাহলেই আমি বলবো যে তুমি এখান থেকেই কমন পেয়ে যাবে। তাহলে দেখেই নিলে যে শিল্প পোর্শন থেকে আমরা অনেকটা প্রশ্ন দিয়েছি আর বাকি তিনটে থেকে কিন্তু প্রশ্নের সংখ্যা তুলনায় কম। তাই যারা একটু দুর্বল প্রকৃতির বা যাদের প্রিপারেশন যথাযথ নয় তাদেরকে বলবো শিল্প পোর্শনটা এড়িয়ে যাও। আজকের মতো এইটুকু, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।